ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার আগামী দিনগুলো এত ভালো যাবে যে সংসার তোমাকে বলবে যে কি করে এই রকম সম্ভব হলো। বাচ্চা, তুমি বিশ্বাস রাখো, অনেক তাড়াতাড়ি তোমার সময় পরিবর্তন হয়ে যাবে। তোমার জীবনে এত খুশি আসবে যা তুমি কোনোদিন কল্পনাও করনি। বিশ্বাস রাখো, কোনো দিব্য শক্তি তোমার কাছে পৌঁছে যাবে, আর সেই দিব্য শক্তি তোমাকে মার্গ দেখাতে থাকবে। তোমার কোনো অপূর্ণ ইচ্ছা পূর্ণ হবে, তোমার স্বপ্ন সত্যি হবে। তোমার কাজ আমাকে বিশ্বাস রাখা। বাচ্চা, মন থেকে আমাকে ডাকো, আমার সামনে নিজের ভুলকে স্বীকার করো, তারপর তুমি দেখো কিভাবে আমি তোমাকে ক্ষমা করি। তুমি আমার বাচ্চা আর আমি তোমার সাঁই। তুমি যদি আমার দিকে এক পা বাড়াও তো আমি তোমার দিকে 10 পা এগিয়ে আসবো। বাচ্চা, আমি তোমাকে কথা দিয়েছি, যে আমার দরবারে আসবে সে কখনো খালি হাতে ফিরে যাবে না। আমি তোমার প্রত্যেক ব্যথাকে শুনতে পাই, প্রত্যেক কাজকে বুঝি। তুমি আমার উপর বিশ্বাস রাখো আর দেখো আমি তোমার সমস্যা কিভাবে সমাধান করি। মনে রাখবে এই কথা আমি তোমাকে বলছি। আমি চাই তোমার মনকে আমার সেবাতে লাগাও। আমি তোমাকে ডাকছি, আমি তোমাকে রাস্তা দেখাচ্ছি, তোমার কষ্ট দূর হয়ে যাবে। বাচ্চা, এটা মনে রাখবে, যখন তোমার মনে হবে যে তোমার আপনজনেরা তোমাকে ভুলে গেছে আর তুমি তা ভেবে ভেবে কষ্ট পাচ্ছ, তো বাচ্চা জেনে নাও, এটা সেই সময় যখন আমি তোমার সব থেকে কাছে থাকি। তো বাচ্চা, সেই সময় তুমি আমাকে মনে করো, আমার সামনে নিজের মাথা নিচু করো, দেখবে কিভাবে আমি তোমার জীবনকে পরিবর্তন করে দিই। বাচ্চা, তোমার প্রত্যেক কষ্টের পিছনে আমার কোনো না কোনো ইচ্ছা আছে। আমি প্রত্যেক রাতে তোমার ডাক শুনি, যখন তুমি আমাকে ডাকো, যখন একা বসে নিজের অশ্রু ফেলতে ফেলতে আমাকে মনে করো, যে অশ্রু অন্য কেউ দেখতে পায় না, কিন্তু আমি জানি তোমার প্রত্যেক ডাক আমার কাছে পৌঁছে যায়। বাচ্চা, আমি তোমার সাঁই। আমি এই রকম না যে আমি তোমার উপরে রেগে গেছি। আমি তোমার সেই সাঁই যে তোমাকে বুঝতে পারে, তোমাকে ক্ষমা করে, তোমাকে ভালোবাসে। তোমার ব্যথাকে আমি শক্তিতে পরিবর্তন করে দেব। বাচ্চা, তোমার এই রকম কেন মনে হয় যে তোমার জীবনের কোনো দাম নেই? আমি তোমাকে বানিয়েছি আর আমি তোমাকে এই পৃথিবীতে ভালো কিছু করার জন্যই পাঠিয়েছি। প্রত্যেক সময় তুমি নিঃশ্বাস নিচ্ছ তা আমারই দেওয়া। প্রত্যেক সকাল তুমি যে দেখছ তা আমার দেওয়া। প্রত্যেক রাত তুমি যে দেখছো তা ধৈর্য রাখার জন্য। কখনো কখনো এই পৃথিবী তোমাকে এত হায়রান করে দেয় যে তোমার মন তোমাকে প্রশ্ন করতে থাকে যে কেন আমাকেই এই সব দেখতে হচ্ছে। কিন্তু বাচ্চা, তুমি আমার অনেক প্রিয়। আমি তোমার উপর সেই বোঝা দিতে পারি না যা তুমি সহ্য করতে পারবে না। বাচ্চা, তোমাকে আমার কথা বিশ্বাস করতেই হবে যে আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে দুঃখের মধ্যে দেখতে পারি না। আমি জানি যে তুমি কত চেষ্টা করছো, কত চোখের জল ফেলেছ, আর কত রাত, কত সকাল, কত কষ্টের মধ্যে কাটিয়েছ। বাচ্চা, কোনো জিনিস পৃথিবীতে সব সময়ের জন্য থাকে না, না খুশি না দুঃখ। তোমার চেষ্টা বেকার যাবে না। প্রত্যেকবার তুমি যখন ভেঙে পড়ো, প্রত্যেকবার আমি তোমাকে ওঠানোর জন্য তৈরি থাকি। তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমাকে আমার অনেক কাছে নিয়ে আসছি। আমি তোমার সাথে আছি, আমি তোমার সাঁই, আমি তোমার কর্মে প্রসন্ন হয়েছি। তোমাকে আমি রক্ষা করছি সব সময়। বাচ্চা, তোমার বাড়িতে এখন সুখ শান্তি বাস হবে, সেই জন্য তুমি আমার আশীর্বাদকে বোঝো আর এগিয়ে চলো। চিন্তা ছেড়ে দাও, তোমার প্রত্যেক প্রার্থনা অবশ্যই পূরণ হবে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।